নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব চিকেনের একটা রেসিপি, কিন্তু স্বাদ হবে একদম মাটনের মতো। দেখে কি মনে হচ্ছে বন্ধুরা, একদম মাটনের রেসিপি লাগছে না? চলুন দেখে নিই কীভাবে করছি। প্রথমে আমি চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, দুটো কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এর সাথে আদা বাটা, রসুন বাটা এক টেবিল স্পুন দিলাম, হলুদ গুঁড়ো এক স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো এক স্পুন, যেটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। আর দিচ্ছি ধনের গুঁড়ো এক স্পুন, জিরের গুঁড়ো এক স্পুন। এর সাথে দিচ্ছি একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো, যেটা রেগুলার রেড চিলি পাউডার। দেব টক দই, টক দইও এখানে প্রায় আমি দু টেবিল চামচের মতো টক দই দিলাম। এবার দেব সর্ষের তেল। এটা সর্ষের তেলও আমি দু থেকে আড়াই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে চিকেনটাকে এই মশলাগুলো দিয়ে মেখে নেব। চিকেন ভালো করে মেখে নিলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। ঠিক যেভাবে আমরা মাটন রান্না করি, সমস্ত মশলা দিয়ে যেরকম মাংসটাকে আগে মেখে নিই, ঠিক সেইভাবেই চিকেনটাকেও এইভাবে ভালো করে মেখে আপনারা রেখে দিন এক ঘন্টার জন্য। দেখবেন চিকেনটা খেতে একদম স্বাদ পরিবর্তন হয়ে যাবে। আর তাছাড়া এর সাথে কিন্তু আরও কিছু উপকরণ রয়েছে যেগুলোতেই স্বাদ হয়ে যাবে একদম মাটনের ঝোলের মতো। এইভাবে মেখে চিকেনটাকে আমি রেখে দিচ্ছি তিরিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি বড় বড় করে আলু কেটে রেখেছি। যেহেতু একটু মাঝারি সাইজের আলু, এই আলুগুলোকে আমি গোটা গোটাই রেখেছি। যদি খুব বড় সাইজের আলু হয় সেগুলোকে দুভাগ করে নেবেন। দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। আমি প্রেশার কুকারের মধ্যেই ভেজে নিচ্ছি। এইভাবে একদিন চিকেন রান্না করে দেখবেন, রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথে ভালো লাগবে আর ঝটপট তৈরি হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার এই পেজটাকে ফলো করুন এবং রেসিপিটাতে অবশ্যই করে একটা লাইক দিয়ে দিন। দেখুন আমার এই আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে উঠিয়ে রাখছি। বেশ সুন্দরভাবে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর তার সাথে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা এক স্পুন দিয়ে দিলাম ফোড়নে। এই গোটা গরম মশলার রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। আরও কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এবার এবার পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। বেশ হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি।
পেঁয়াজটাও দেখুন হালকা গোল্ডেন কালার এসে গেছে, পেঁয়াজটাও বেশ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশ পাঁচ ছটা কাঁচা লঙ্কা একটু চিড়ে চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকেও এবার একটু পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো। টমেটো বেশ চারফালি করে কেটে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো, সেগুলোকে দিয়ে টমেটোটাও নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা মাংসটা। মশলা মাখানো চিকেনটা দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু চিকেনে এখনও কোনো রকম লবণ ব্যবহার করিনি। চিকেনটা লবণ ব্যবহার করলে কিন্তু জল ছাড়তে শুরু করবে, ভালো করে কষানো যাবে না। সেই জন্য কিছুটা কষিয়ে নেওয়ার পর তারপরে আমি এটার মধ্যে একটু লবণ দেব। দেখুন চিকেনটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দেখুন অনেকটা জল ছেড়ে গেছে চিকেন থেকে, কারণ যেহেতু পেঁয়াজ টমেটো রয়েছে। এবার ভালো করে আরও কিছুক্ষণ আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে কষাতে থাকব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নিয়ে কিছুক্ষণ এবার ঢাকা দিয়ে কষিয়ে নেব। আর এইভাবে চিকেন রান্না করলে চিকেনের পিসগুলোকে একটু বড় করে কাটবেন, কারণ চিকেন তো যেহেতু কম সময় লাগে সেই জন্য এতক্ষণ ম্যারিনেট করা কষানো থাকলে কিন্তু চিকেনটা একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য চিকেনের পিসটাকে একটু বড় রাখবেন। এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো অ্যাড করে দিয়ে আলুটাকেও চিকেনের সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মিনিট পাঁচ সাতেক ভালো করে চিকেন আর আলুকে কষিয়ে নিয়েছি। তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দেব। এখানে প্রায় আমি এক কাপের মতো ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করলাম, বড় এক কাপের। এবার ভালো করে জলটাকে মিশিয়ে নেব। নিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে, মানে প্রেশার কুকারের লিডটা আটকে আমি একটা হুইসেল আসবে না অথচ প্রেশারটা আসবে সেই সময় অবধি অপেক্ষা করব। আমি কিন্তু একটা হুইসেল দিইনি, মোটামুটি একটা প্রেশার এসে গেছে, সিসি আওয়াজ করেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এটাকে খুলে নিচ্ছি। গ্যাসটাকে আমি জ্বালিয়ে নিয়েছি। এবার এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা, আর এর সাথে দেবো একটু জায়ফল, যেটা গ্রেটারে একটু গ্রেট করে দেব। জায়ফল গুঁড়ো আর গরম মশলা বাটাটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব।
তো এটাকে আর ঘাটাঘাটি করব না। তৈরি হয়ে গেল আমার এই মাটনের স্বাদে চিকেনের ঝোল বা চিকেন কারি, চিকেন কষা, যেটাই বলুন না কেন। রেসিপিটা কিন্তু একদম অনবদ্য। অবশ্যই বাড়িতে ট্রাই করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এইভাবে আপনারা কষাও তৈরি করতে পারেন, একটু ঝোলটাকে কমিয়ে নেবেন, তারপরেই কিন্তু এটা একদম কষার মতো হয়ে যাবে। আর আজকে যে ঝোলটা তৈরি করেছি এটা কিন্তু একদম মাটনের মতো খেতে হয়। মাটনের রেসিপিতে যেরকম ঝোল লাগে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।